নাই।
কত? কয় কেজি পান?
মাগনা মানে টাকা?
20 কেজি।
20 কেজি পান। আর কি পান?
আর যা আছে সবই পাই রেশন থেকে, চিনি, চাল।
20 কেজি বাজার থেকে কিনলে কত টাকা লাগবে না?
আমি তো বাজারে যাই না।
মানে কত টাকা আন্দাজ?
কত?
যদি 50 টাকা করে হয়, তাহলে 1000 টাকা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
1000 টাকা আপনাকে মাননীয় মোদিজি দিতেছেন প্রত্যেক মাসে।
তো এটা কেমন লাগতেছে আপনার, কেমন লাগতেছে?
আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, আমি তো খুবই ভালোবাসি।
এই পরিষেবাটা না?
আপনার পরিবারের লোক সংখ্যা কতজন? একজন। আচ্ছা, চাল টাল ফ্রি পাননি? হ্যাঁ? রেশন শপে আইন যে, তারা চাল টাল
তো এই যে অনুষ্ঠানটা কিসের অনুষ্ঠান এবং কি বলতে চাইবেন?
হ্যাঁ, এটা আমাদের সারা রাজ্যব্যাপী রেশন শপগুলোতে যারা কনজিউমার আছে তাদেরকে পিভিসি রেশন কার্ড দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই উপলক্ষে আজকে আমাদের এনবিআরসি সংলগ্ন যে কোঅপারেটিভ রেশন শপ আছে সেখানেও আমরা পিভিসি কার্ড আমরা বিতরণ করছি। তো পিভিসি কার্ড আসলে মূলত একটা প্লাস্টিক এবং টেকসই এবং তার মধ্যে একটা ডিজিটাল তথ্য আমরা থাকে এখানের মধ্যে, এবং প্রত্যেক মাসে যিনি সামগ্রী নিচ্ছেন তা এখানে সম্পূর্ণ তথ্য বহন করে এই কার্ডটা। এবং এটা one nation one card, এবং এই কার্ড ব্যবহার করে আমরা এই রেশন শপ ছাড়াও অন্য রেশন শপ থেকেও আমরা আমাদের সামগ্রী, রেশন শপের সামগ্রী আমরা নিতে পারি এবং স্বচ্ছতা চলে এসেছে বলা যায়। আগে রেশন শপের মাধ্যমে দেখতাম অনেক সময় যারা কনজিউমার ছিল তাদের সামগ্রী তারা সময় মতো পেত না। আর রেশন শপে যদি যাওয়া হতো তখন বলা হতো যে না, শেষ হয়ে গেছে বা নেই। কিন্তু এখন আর সেই কথা বলার সুযোগ নেই, কারণ এখন ডিজিটাল তথ্য এই রেশন কার্ডের মাধ্যমে বহন করে। সুতরাং এখানে কনজিউমার তাদেরকে ঠকানোর কোনো চান্স নেই। এবং সেটা মাননীয় মোদিজিকে আমি ধন্যবাদ দিচ্ছি, মাননীয় মোদিজি এই one card one nation করে দেওয়ার জন্য। এবং আমাদের মুখ্যমন্ত্রী সাহেব, উনি ডক্টর মানিক সাহা মহাশয়, উনিও খুব ত্বরান্বিত, খুব তাড়াতাড়ি এই কাজটা করেছেন যেন প্রত্যেকের কাছে এই পিভিসি কার্ড পৌঁছে দেওয়া যায়। এবং ওনাকেও আমি ধন্যবাদ করছি।
করা হয়েছে। এখন আমরা সবার কাছে আবার আবেদন করব আরও কিছু করে। আমাদের এখানে খুব কম কার্ড, 200 কতটা কার্ড, 221-22টা কার্ড আমাদের এখানে। আরও যাতে অন্যান্য জায়গার কার্ড আমাদের এখানে এই রেশন শপের সুবিধাগুলো আমরা কিন্তু বেশিরভাগ মানুষকে দেওয়ার চেষ্টা করছি এবং দিতে আছি। এই কারণে যারা যাতে আরও কিছু বেশি কার্ড আমরা মিনিমাম 400 কার্ড যাতে আমাদের এখানে পানতে গিয়া এবং তাই মেয়ের জামাই অটো ইয়া লাগাইয়া ইয়া করছিল, পাওটা ভাঙ্গা লাইছিল। এই কারণে কিন্তু আমরা এই রেশন শপটা এখানে আনার অনেক চেষ্টা করে এই অফিস থেকে আমরা তখন মানিক দাস আমরা অনেক চেষ্টা করে এই রেশন শপটা এখানে আনছি যাতে সবাই সুযোগ সুবিধা হয়। তবে আমাদের এমনই না, এদিকে থাকবা?
না, না, বইয়া ভালো লাগতো না।
বইলে ভালো হতো।
বইয়া ভালো লাগতো না। এখানে দাঁড়াইলেও পেছনটা ঢাকা পড়ে যাবো, তাদের লগে যাবো। আচ্ছা, বও, বও, বও।
সিনিয়র বাবু, সিনিয়র।
আমরা
প্রতি কেজি 5 কেজি করে পায়, তাই না? একজন সিঙ্গেল কার্ড।
সিঙ্গেল কার্ড এটা।
এটা হলো এই মাসে 5 কেজি চাল আর 2 কেজি চিনি পাইছি।
আটা, ময়দা,
আটা, সবই পায়।
আর পূজার সময় স্পেশাল কোনো কিছু?
কোনো আইছে না স্পেশাল কিছু।
আসবে। বিশ্ব, এই যে কটা কার্ড
এদিকে, আমরা ওইদিকে, কিন্তু তাইনে থাকে এখন।
তোমার এটা কি কার্ড?
কি কার্ড তোমার এটা?
অন্ত্যোদয় কার্ড।
কি কার্ড পাইছেন এটা?
অন্ত্যোদয়। অন্ত্যোদয়।
হ্যাঁ, মোদি করে দিয়েছে, মহিলা।
বিপিএল।
হ্যাঁ?
বিপিএল।
কি কি সুবিধা পান?
এটা চাল তো মাগনাই।
কত?
মাগনা মানে টাকা? 20 কেজি পান। আর কি পান?
আর যা আছে সবই পাই রেশন থেকে, চিনি, ডাল।
20 কেজি বাজার থেকে কিনলে কত টাকা লাগবে না?
আমি তো বাজারে যাই না।
না, কত টাকা আন্দাজ?
কয়ে দাও কত টাকা।
50 টাকা করে হয়?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে 1000 টাকা।
হ্যাঁ।
1000 টাকা আপনাকে মাননীয় মোদিজি দিতেছেন প্রত্যেক মাসে।
তো এটা কেমন লাগতেছে আপনার, কেমন লাগতেছে?
আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, আমি তো খুবই ভালোবাসি।
এই পরিষেবাটা না?
আপনার পরিবারের লোক সংখ্যা কতজন?
হ্যাঁ, হ্যাঁ।
একজন? আচ্ছা, চাল টাল ফ্রি পাননি? হ্যাঁ? রেশন শপে আইন যে, তারা চাল টাল।
তো এই যে অনুষ্ঠানটা কিসের অনুষ্ঠান এবং কি বলতে চাইবেন?
হ্যাঁ, এটা আমাদের সারা রাজ্যব্যাপী রেশন শপগুলোতে যারা কনজিউমার আছে তাদেরকে পিভিসি রেশন কার্ড দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই উপলক্ষে আজকে আমাদের এনবিআরসি সংলগ্ন যে কোঅপারেটিভ রেশন শপ আছে সেখানেও আমরা পিভিসি কার্ড আমরা বিতরণ করছি। তো পিভিসি কার্ড আসলে মূলত একটা প্লাস্টিক এবং টেকসই এবং তার মধ্যে একটা ডিজিটাল তথ্য আমরা থাকে এখানের মধ্যে, এবং প্রত্যেক মাসে যিনি সামগ্রী নিচ্ছেন তা এখানে সম্পূর্ণ তথ্য বহন করে এই কার্ডটা। এবং এই one nation one card, এবং এই কার্ড ব্যবহার করে আমরা এই রেশন শপ ছাড়াও অন্য রেশন শপ থেকেও আমরা আমাদের সামগ্রী, রেশন শপের সামগ্রী আমরা নিতে পারি এবং স্বচ্ছতা চলে এসেছে বলা যায়। আগে রেশন শপের মাধ্যমে দেখতাম অনেক সময় যারা কনজিউমার ছিল তাদের সামগ্রী তারা সময় মতো পেত না। আর রেশন শপে যদি যাওয়া হতো তখন বলা হতো যে না, শেষ হয়ে গেছে বা নেই। কিন্তু এখন আর সেই কথা বলার সুযোগ নেই, কারণ এখন ডিজিটাল তথ্য এই রেশন কার্ডের মাধ্যমে বহন করে। সুতরাং এখানে কনজিউমার তাদেরকে ঠকানোর কোনো চান্স নেই। এবং সেটা মাননীয় মোদিজিকে আমি ধন্যবাদ দিচ্ছি, মাননীয় মোদিজি এই one card one nation করে দেওয়ার জন্য। এবং আমাদের মুখ্যমন্ত্রী সাহেব, উনি ডক্টর মানিক সাহা মহাশয়, উনিও খুব ত্বরান্বিত, খুব তাড়াতাড়ি এই কাজটা করেছেন যেন প্রত্যেকের কাছে এই পিভিসি কার্ড পৌঁছে দেওয়া যায়। এবং ওনাকেও আমি ধন্যবাদ করছি।
করা হয়েছে। এখন আমরা সবাই কাছে আবার আবেদন করব আরো কিছু করে। আমাদের এখানে খুব কম কার্ড, 200 কতটা কার্ড, 221-22টা কার্ড আমাদের এখানে। আরও যাতে অন্যান্য জায়গার কার্ড আমাদের এখানে এই রেশন শপের সুবিধাগুলো আমরা কিন্তু বেশিরভাগ মানুষকে দেওয়ার চেষ্টা করছি এবং দিতে আসি। এই কারণে যারা যাতে আরও কিছু বেশি কার্ড আমরা মিনিমাম 400 কার্ড যাতে আমাদের এখানে পানতে গিয়া এবং তাই মেয়ের জামাই অটো ইয়া লাগাইয়া ইয়া করছিল, পাউডার ভাঙ্গা ছিল। এই কারণে কিন্তু আমরা এই রেশন শপটা এখানে আনার অনেক চেষ্টা করে এই প্রসেস থেকে আমরা তখন মানিক দাস আমরা অনেক চেষ্টা করে এই রেশন শপটা এখানে আনছি যাতে সবাই সুযোগ সুবিধা হয়। তবে আমাদের আমুনি না এদিকে থাকবা।
না, না, বইয়া ভালো লাগতো না।
বইলে ভালো হতো।
বইয়া ভালো লাগতো না। এখানে দাঁড়াইলেও পেছনটা ঢাকা বেড়ে যাবো, তাহলে লগে যাবো। আচ্ছা, বও, বও, বও।
সিনিয়র বাবু, সিনিয়র।
প্রতি কেজি 5 কেজি করে পায়, তাই না? একজন সিঙ্গেল কার্ড।
সিঙ্গেল কার্ড এটা।
এটা হলো এই মাসে 5 কেজি চাল আর 2 কেজি চিনি পাইছি।
আটা, ময়দা,
আটা, সবই পায়।
আর পূজার সময় স্পেশাল কোনো কিছু?
কোনো আইছে না স্পেশাল কিছু।
আসবে। বিশ্ব এই যে কটা কার্ড
এদিকে, আমরা ওইদিকে, কিন্তু তাইনে থাকে এখন।
কিরণবাড়ির একটু আগে। গলি।
তোমার এটা কি কার্ড?
ঠিক আছে, তোমার
অন্তর্দয়।
কি কার্ড পাইছেন এটা?
অন্ত্যোদয়। অন্ত্যোদয়।
হ্যাঁ, মোদি করে দিয়েছে কিন্তু মহিলা।
বিপিএল।
হ্যাঁ, কি কি সুবিধা পান?
বিপিএল। এটা চাল তো মাগনাই।
কত? কয় কেজি পান?
মাগনা মানে টাকা?
20 কেজি।
20 কেজি পান। আর কি পান?
আর যা আছে সবই পাই রেশন থেকে, চিনি, চাল।
20 কেজি বাজার থেকে কিনলে কত টাকা লাগবে না?
আমি তো বাজারে যাই না।
না, কত টাকা আন্দাজ?
কয়ে তো হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যদি 50 টাকা করে হয়, তাহলে 1000 টাকা।
হ্যাঁ।
1000 টাকা আপনাকে মাননীয় মোদিজি দিতেছেন প্রত্যেক মাসে।
তো এটা কেমন লাগতেছে আপনার, কেমন লাগতেছে?
আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, আমি তো খুবই ভালোবাসি।
এই পরিষেবাটা না?
আপনার পরিবারের লোক সংখ্যা কতজন? একজন। আচ্ছা, চাল টাল ফ্রি পাননি? হ্যাঁ, রেশন শপে আইন যে তারা চাল টাল।
তো এই যে অনুষ্ঠানটা কিসের অনুষ্ঠান এবং কি বলতে চাইবেন?
হ্যাঁ, এটা আমাদের সারা রাজ্যব্যাপী রেশন শপগুলোতে যারা কনজিউমার আছে তাদেরকে পিভিসি রেশন কার্ড দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই উপলক্ষে আজকে আমাদের এনবিআরসি সংলগ্ন যে কোঅপারেটিভ রেশন শপ আছে সেখানেও আমরা পিভিসি কার্ড আমরা বিতরণ করছি। তো পিভিসি কার্ড আসলে মূলত একটা প্লাস্টিক এবং টেকসই এবং তার মধ্যে একটা ডিজিটাল তথ্য আমরা থাকে এখানের মধ্যে, এবং প্রত্যেক মাসে যিনি সামগ্রী নিচ্ছেন তা এখানে সম্পূর্ণ তথ্য বহন করে এই কার্ডটা। এবং এটা one nation one card, এবং এই কার্ড ব্যবহার করে আমরা এই রেশন শপ ছাড়াও অন্য রেশন শপ থেকেও আমরা আমাদের সামগ্রী, রেশন শপের সামগ্রী আমরা নিতে পারি এবং স্বচ্ছতা চলে এসেছে বলা যায়। আগে রেশন শপের মাধ্যমে দেখতাম অনেক সময় যারা কনজিউমার ছিল তাদের সামগ্রী তারা সময় মতো পেত না, আর রেশন শপে যদি যাওয়া হতো তখন বলা হতো যে না, শেষ হয়ে গেছে বা নেই। কিন্তু এখন আর সেই কথা বলার সুযোগ নেই, কারণ এখন ডিজিটাল তথ্য এই রেশন কার্ডের মাধ্যমে বহন করে। সুতরাং এখানে কনজিউমার তাদেরকে ঠকানোর কোনো চান্স নেই এবং সেটা মাননীয় মোদিজিকে আমি ধন্যবাদ দিচ্ছি, মাননীয় মোদিজি এই one card one nation করে দেওয়ার জন্য। এবং আমাদের মুখ্যমন্ত্রী সাহেব, উনি ডক্টর মানিক সাহা মহাশয়, উনিও খুব ত্বরান্বিত, খুব তাড়াতাড়ি এই কাজটা করেছেন যেন প্রত্যেকের কাছে এই পিভিসি কার্ড পৌঁছে দেওয়া যায় এবং ওনাকেও আমি ধন্যবাদ করছি।
করা হয়েছে। এখন আমরা সবাই কাছে আবার আবেদন করব আরো কিছু করে। আমাদের এখানে খুব কম কার্ড, 200 কতটা কার্ড, 221-22টা কার্ড আমাদের এখানে। আরও যাতে অন্যান্য জায়গার কার্ড আমাদের এখানে এই রেশন শপের সুবিধাগুলো আমরা কিন্তু বেশিরভাগ মানুষকে দেওয়ার চেষ্টা করছি এবং দিতে আছি। এই কারণে যারা যাতে আরও কিছু বেশি কার্ড আমরা মিনিমাম 400 কার্ড যাতে আমাদের এখানে পাঁচশো দিয়া এবং তাই মেয়ের জামাই অটো ইয়া লাগাইয়া ইয়া করছিল, পাউডার ভাঙ্গা গেছিল। এই কারণে কিন্তু আমরা এই রেশন শপটা এখানে আনার অনেক চেষ্টা করে এই অফিস থেকে আমরা তখন মানিক দাস ছিল, আমরা অনেক চেষ্টা করে এই রেশন শপটা এখানে আনছি যাতে সবাই সুযোগ সুবিধা হয়। তবে আমাদের এমনই না, এদিকে থাকবা।
না না, বইয়া ভালো লাগতো না, বইয়া ভালো লাগতো না। এখানে দাঁড়াইলেও ফ্যাশনটা ঢাকা বেড়ে যাবো, তাহলে লোকে যাবো। আচ্ছা, বউ বউ বউ।
সিনিয়র বাবু, সিনিয়র।
ঠিক আছে।
আমরা
প্রতি কেজি 5 কেজি করে পায় একজন সিঙ্গেল কার্ড।
সিঙ্গেল কার্ড
এটা হলো এই মাসে 5 কেজি চাল আর 2 কেজি চিনি পাইছি।
আটা ময়দা
আটা সবই ভাইয়া।
আর পূজার সময় স্পেশাল কোনো কিছু
ওনার আইসে না স্পেশাল কিছু
আসবে। বিশ্ব এই যে কটা কাটলা
এদিকে আমরা ওইদিকে
কিরণবাড়ির একটু আগে বলি।
তোমার এটা কি কার্ড?
ঠিক আছে তোমার
অন্তর্দয়।
কি কার্ড পাইছেন এটা?
অন্তত।
হ্যাঁ, মোদি বলেছে মহিলা।
হ্যাঁ, কি কি সুবিধা পান?
এটা চাল তো মাগনাই।
কত?
মাগনা মানে টাকা 20 কেজি পান। আর কি পান?
আর যা আছে সবই পাই রেশন থেকে, চিনি, চাল।
20 কেজি বাজার থেকে কিনলে কত টাকা লাগবে?
আমি তো বাজারে যাই না।
কত টাকা আনতাস?
250 টাকা।
50 টাকা করে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
1000 টাকা।
হ্যাঁ।
1000 টাকা আপনাকে মাননীয় মজুরি দিতেছেন প্রত্যেক মাসে।
তো এটা কেমন লাগতেছে আপনার? কেমন
আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, আমি তো খুবই ভালোবাসি।
এই পরিষেবাটা না।
আপনার পরিবারের লোক সংখ্যা কতজন? একজন। আচ্ছা, চাল টাল ফ্রি পাননি? হ্যাঁ, রেশন শপে আইন যে তারা চাল ডাল।
তো এই যে অনুষ্ঠানটা কিসের অনুষ্ঠান এবং কি বলতে চাইবেন?
হ্যাঁ, এটা আমাদের সারা রাজ্যব্যাপী রেশন শপগুলোতে যারা কনজিউমার আছে তাদেরকে পিভিসি রেশন কার্ড দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই উপলক্ষে আজকে আমাদের এনবিআরসি সংলগ্ন যে cooperative ration shop আছে সেখানেও আমরা পিভিসি কার্ড আমরা বিতরণ করছি। তো পিভিসি কার্ড আসলে মূলত একটা প্লাস্টিক এবং টেকসই এবং তার মধ্যে একটা ডিজিটাল তথ্য আমরা থাকে এখানের মধ্যে, এবং প্রত্যেক মাসে যিনি সামগ্রী নিচ্ছেন তা এখানে সম্পূর্ণ তথ্য বহন করে এই কার্ডটা। এবং এইটা one nation one card, এবং এই কার্ড ব্যবহার করে আমরা এই রেশন শপ ছাড়াও অন্য রেশন শপ থেকেও আমরা আমাদের সামগ্রী, রেশন শপের সামগ্রী আমরা নিতে পারি এবং স্বচ্ছতা চলে এসেছে বলা যায়। আগে রেশন শপের মাধ্যমে দেখতাম অনেক সময় যারা কনজিউমার ছিল তাদের সামগ্রী তারা সময় মতো পেত না, আর রেশন শপে যদি যাওয়া হতো তখন বলা হতো যে না, শেষ হয়ে গেছে বা নেই। কিন্তু এখন আর সেই কথা বলার সুযোগ নেই, কারণ এখন ডিজিটাল তথ্য এই রেশন কার্ডের মাধ্যমে বহন করে। সুতরাং এখানে কনজিউমার তাদেরকে ঠকানোর কোনো চান্স নেই এবং সেটা মাননীয় মোদিজিকে আমি ধন্যবাদ দিচ্ছি, মাননীয় মোদিজি এই one card one nation করে দেওয়ার জন্য। এবং আমাদের মুখ্যমন্ত্রী সাহেব, উনি ডক্টর মানিক সাহা মহাশয়, উনিও খুব ত্বরান্বিত, খুব তাড়াতাড়ি এই কাজটা করেছেন যেন প্রত্যেকের কাছে এই পিভিসি কার্ড পৌঁছে দেওয়া যায় এবং ওনাকেও আমি ধন্যবাদ করছি।
করা হয়েছে। এখন আমরা সবাই কাছে আবার আবেদন করব আরো কিছু করে। আমাদের এখানে খুব কম কার্ড, 200 কতটা কার্ড, 221-22টা কার্ড আমাদের এখানে, আরও যাতে অন্যান্য জায়গার কার্ড আমাদের এখানে এই রেশন শপের সুবিধাগুলো আমরা কিন্তু বেশিরভাগ মানুষকে দেওয়ার চেষ্টা করছি এবং দিতে আছি। এই কারণে যারা যাতে আরও কিছু বেশি কার্ড আমরা মিনিমাম 400 কার্ড যাতে আমাদের এখানে পাঁচশো দিয়া এবং তাই মেয়ের জামাই অটো ইয়া লাগাইয়া ইয়া করছিল, পাউডার ভাঙ্গা ছিল। এই কারণে কিন্তু আমরা এই রেশন শপটা এখানে আনার অনেক চেষ্টা করে এই অফিস থেকে আমরা তখন মানিক দাস ছিল, আমরা অনেক চেষ্টা করে এই রেশন শপটা এখানে আনছি যাতে সবাই সুযোগ সুবিধা হয়। তবে আমাদের এমনই না, এদিকে থাকবা।
না, না, বইয়া ভালা লাগতো না।
বইলে ভালো তো।
বইয়া ভালা লাগতো না। এখানে দাঁড়াইলেও পেছনটা ঢাকা পড়ে যাবো, তাহলে লোকে যাবো। আচ্ছা, বও, বও, বও।
সিনিয়র বাবু, সিনিয়র।
ঠিক আছে।
আমরা
প্রতি কেজি 5 কেজি করে পায়, তাই না? একজন সিঙ্গেল কার্ড।
সিঙ্গেল কার্ড এটা।
এটা হলো এই মাসে 5 কেজি চাল আর 2 কেজি চিনি পাইছে।
আটা, ময়দা,
আটা, সবই পায়।
আর পূজার সময় স্পেশাল কোনো কিছু?
ওনা আইছে না স্পেশাল কিছু?
আসবে।
এমনি।
অর্ডার।
বিশ্ব এই যে কটা কার্ড
এদিকে আমরা ওইদিকে, কিন্তু তাইনে থাকে এখন।
কিরণ বাড়ির একটু আগে। গলি।
তোমার এটা কি কার্ড?
কি কার্ড তোমার এটা?
অন্ত্যোদয় কার্ড।
কি কার্ড পাইছেন এটা?
অন্ত্যোদয়। অন্ত্যোদয়।
মোদি করে দিয়েছে কিন্তু মহিলা।
বিপিএল।
হ্যাঁ?
বিপিএল।
কি কি সুবিধা পান?
এটা চাল তো মাগনাই।
কত?
মাগনা মানে টাকা?
20 কেজি।
20 কেজি পান। আর কি পান?
আর যা আছে সবই পাই রেশন থেকে, চিনি, ডাল।
20 কেজি বাজার থেকে কিনলে কত টাকা লাগবে না?
আমি তো বাজারে যাই না।
না, কত টাকা আন্দাজ?
কত? 250 টাকা।
50 টাকা করে হয়?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে 1000 টাকা।
হ্যাঁ।
1000 টাকা আপনাকে মাননীয় মোদিজি দিতেছেন প্রত্যেক মাসে।
তো এটা কেমন লাগতেছে আপনার, কেমন লাগতেছে?
আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, আমি তো খুবই ভালোবাসি।
এই পরিষেবাটা না?
আপনার পরিবারের লোক সংখ্যা কতজন?
হ্যাঁ, হ্যাঁ।
একজন? আচ্ছা, চাল টাল ফ্রি পাননি? হ্যাঁ? রেশন শপে আইন যে, তারা চাল ডাল।
তো এই যে অনুষ্ঠানটা কিসের অনুষ্ঠান এবং কি বলতে চাইবেন?
হ্যাঁ, এটা আমাদের সারা রাজ্যব্যাপী রেশন শপগুলোতে যারা কনজিউমার আছে তাদেরকে পিভিসি রেশন কার্ড দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই উপলক্ষে আজকে আমাদের এনবিআরসি সংলগ্ন যে কোঅপারেটিভ রেশন শপ আছে সেখানেও আমরা পিভিসি কার্ড আমরা বিতরণ করছি। তো পিভিসি কার্ড আসলে মূলত একটা প্লাস্টিক এবং টেকসই এবং তার মধ্যে একটা ডিজিটাল তথ্য আমরা থাকে এখানের মধ্যে, এবং প্রত্যেক মাসে যিনি সামগ্রী নিচ্ছেন তা এখানে সম্পূর্ণ তথ্য বহন করে এই কার্ডটা। এবং এইটা one nation one card, এবং এই কার্ড ব্যবহার করে আমরা এই রেশন শপ ছাড়াও অন্য রেশন শপ থেকেও আমরা আমাদের সামগ্রী, রেশন শপের সামগ্রী আমরা নিতে পারি এবং স্বচ্ছতা চলে এসেছে বলা যায়। আগে রেশন শপের মাধ্যমে দেখতাম অনেক সময় যারা কনজিউমার ছিল তাদের সামগ্রী তারা সময় মতো পেত না। আর রেশন শপে যদি যাওয়া হতো তখন বলা হতো যে না, শেষ হয়ে গেছে বা নেই। কিন্তু এখন আর সেই কথা বলার সুযোগ নেই, কারণ এখন ডিজিটাল তথ্য এই রেশন কার্ডের মাধ্যমে বহন করে। সুতরাং এখানে কনজিউমার তাদেরকে ঠকানোর কোনো চান্স নেই। এবং সেটা মাননীয় মোদিজিকে আমি ধন্যবাদ দিচ্ছি, মাননীয় মোদিজি এই one card one nation করে দেওয়ার জন্য। এবং আমাদের মুখ্যমন্ত্রী সাহেব, উনি ডক্টর মানিক সাহা মহাশয়, উনিও খুব ত্বরান্বিত, খুব তাড়াতাড়ি এই কাজটা করেছেন যেন প্রত্যেকের কাছে এই পিভিসি কার্ড পৌঁছে দেওয়া যায়। এবং ওনাকেও আমি ধন্যবাদ করছি।
করা হয়েছে। এখন আমরা সবাই কাছে আবার আবেদন করব আরো কিছু করে। আমাদের এখানে খুব কম কার্ড, 200 কতটা কার্ড, 221-22টা কার্ড আমাদের এখানে। আরও যাতে অন্যান্য জায়গার কার্ড আমাদের এখানে এই রেশন শপের সুবিধাগুলো আমরা কিন্তু বেশিরভাগ মানুষকে দেওয়ার চেষ্টা করছি এবং দিতে আসি। এই কারণে যারা যাতে আরও কিছু বেশি কার্ড আমরা মিনিমাম 400 কার্ড যাতে আমাদের এখানে পাঁচশো দিয়া, যেমন তাই মেয়ের জামাই অটো ইয়া লাগাইয়া ইয়া করছিল, পাউডার ভাঙ্গা ছিল। এই কারণে কিন্তু আমরা এই রেশন শপটা এখানে আনার অনেক চেষ্টা করে এই অফিস থেকে আমরা তখন মালিক দাস আমরা অনেক চেষ্টা করে এই রেশন শপটা এখানে আনছি যাতে সবাই সুযোগ সুবিধা হয়। তবে আমাদের এমনই না এদিকে থাকবা।
না না, বইয়া ভালো লাগতো না, বইয়া ভালো লাগতো না। এখানে দাঁড়াইলেও পেছনটা ঢাকা বেড়ে যাবো, তাদের লগে যাবো। আচ্ছা, বউ বউ বউ।
সিনিয়র বাবু, সিনিয়র।
প্রতি কেজি 5 কেজি করে পায় একজন সিঙ্গেল কার্ড।
সিঙ্গেল কার্ড
এটা হলো এই মাসে 5 কেজি চাল আর 2 কেজি চিনি পাইছি।
আটা ময়দা
আটা সবই ভাইয়া।
আর পূজার সময় স্পেশাল কোনো কিছু
কোনো আইসে না স্পেশাল কিছু
আসবে। বিশ্ব এই যে কটা কার্ড
হ্যাঁ।
এদিকে আমরা ওইদিকে কিন্তু তাইলে থাকে এখন।
একটু আগে বলি।
তোমার এটা কি কার্ড?
ঠিক আছে তোমার না।
অন্তর্দয়।
কি কার্ড পাইছেন এটা?
অন্তত।
মোদি করে দিয়েছে কেন?
বিপিএল।
হ্যাঁ, কি কি সুবিধা পান?
বিপিএল। এটা চাল তো মাগনাই।
কত?
মাগনা মানে টাকা?
20 কেজি।
20 কেজি পান। আর কি পান?
আর যা আছে সবই পাই রেশন থেকে, চিনি, চাল।
20 কেজি বাজার থেকে কিনলে কত টাকা লাগবে না?
আমি তো বাজারে যাই না।
মানে কত টাকা আনতে?
250 টাকা।
50 টাকা করে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে 1000 টাকা।
হ্যাঁ।
1000 টাকা আপনাকে মাননীয় মোদীজি দিতেছেন প্রত্যেক মাসে।
তো এটা কেমন লাগতেছে আপনার? কেমন লাগতেছে?
আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, আমি তো খুবই ভালোবাসি।
এই পরিষেবাটা না।
আপনার পরিবারের লোক সংখ্যা কতজন?
হ্যাঁ হ্যাঁ।
একজন? আচ্ছা, চাল টাল ফ্রি পাননি? হ্যাঁ? রেশন শপে আইন যে, তারা চাল টাল।
এই যে অনুষ্ঠানটা কিসের অনুষ্ঠান এবং কি বলতে চাইবেন?